প্রিয় দর্শক, লালমনিরহাটের কালীগঞ্জ উপজেলায় জাতীয়তাবাদী শ্রমিক দলের উদ্যোগে মহান মে দিবস পালিত। শ্রমিক মালিক ঐক্য গড়ি, স্মার্ট বাংলাদেশ গড়ে তুলি। মহান মে দিবসে এই প্রতিপাদ্য সামনে রেখে প্রতি বছরের ন্যায় এবারও লালমনিরহাটে যথাযোগ্য মর্যাদায় ও বর্ণাঢ্য আয়োজনে কালীগঞ্জ উপজেলায় পালিত হয়েছে আন্তর্জাতিক মহান মে দিবস। বৃহস্পতিবার একে মে সকালে উপজেলায় দলীয় কার্যালয়ে জাতীয় ও দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে সূচনা হয়। এরপর একটি বর্ণাঢ্য র্যালি কার্যালয় থেকে বের হয়ে তুষভান্ডার বাজারের প্রধান প্রধান সড়ক ঘুরে পুনরায় কার্যালয়ে এসে শেষ হয়। র্যালিতে নেতৃত্ব দেন উপজেলা শ্রমিক দলের সভাপতি হুমায়ুন কবির, শ্রমিক দল কালীগঞ্জ উপজেলা শাখা সাধারণ সম্পাদক বিপ্লব হাসান রুমেল, শ্রমিক দল কালীগঞ্জ উপজেলা শাখা যুগ্ম সাধারণ সম্পাদক তৌফিক হাসান মিলন, কালীগঞ্জ উপজেলা শাখা সিনিয়র সহসভাপতি এমদাদুল হক, কালীগঞ্জ উপজেলা শাখা প্রচার সম্পাদক আব্দুর রশিদ, শ্রমিক দল কালীগঞ্জ উপজেলা শাখা কার্যনির্বাহী সদস্য জহুরুল ইসলাম ভোলা, শ্রমিক দল কালীগঞ্জ উপজেলা শাখা সাধারণ সম্পাদক নুরুজ্জামান, শ্রমিক দল তুষভান্ডার ইউনিয়ন শাখা সহ সাধারণ সম্পাদক সুমন, তুষভান্ডার ইউনিয়ন শাখা উপজেলা বিএনপি সদস্য সচিব আমিনুল ইসলাম, চলবলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গোলাপ হোসেন, যুবদল সদস্য মোন্তাসির রহমান রিপন, উপজেলা বিএনপির সদস্য আজাদ জিন্নাতুল প্রিন্স। এ সময় আরও উপস্থিত ছিলেন বিভিন্ন শ্রমিক সংগঠনের নেতৃবৃন্দ। এ সময় বক্তব্য রাখেন সাধারণ সম্পাদক বিপ্লব হাসান রুমেল, শ্রমিক দল কালীগঞ্জ উপজেলা শাখা।
আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে আলোচনা সভা ও বর্ণাঢ্য র্যালি। আলোচনা সভার পরে আমাদের যে আলোচনা শ্রমিক নিয়ে, যে শ্রমিকের ন্যায্য আদায় আদায়ের লক্ষ্যে আমাদের শ্রমিকরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করার পরও আমাদের যে মজুরি ঠিকভাবে দেওয়া হয় না, না দেওয়ার কারণে আমাদের যে শ্রমিকরা যে পরিশ্রম করে, যে মিল কারখানা থেকে শুরু করে সব জায়গায় যে শ্রমটা দিচ্ছে, আসলে আমাদের শ্রমের ন্যায্য আদায় আমরা পাই না। এই কারণে আমাদের সারা বিশ্বে, সারা বাংলাদেশে যে শ্রমিকের যে ন্যায্য আদায়ের লক্ষ্যে আমাদের পহেলা আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে আমাদের আলোচনা সভা এবং বর্ণাঢ্য র্যালি।
পয়লা মে দিবস
এ সময় আরও বক্তব্য রাখেন শ্রমিক দলের সভাপতি হুমায়ুন কবির।
এক শ্রমিক এক হয়ে আমরা কাজ করতে চাচ্ছি। আজকে আমাদের শ্রমিকদের অধিকার, এই অধিকার আমাদের শ্রমিকরাই অর্জন করতে হবে।
এ সময় আরও বক্তব্য রাখেন চলবলা ইউনিয়নের সাবেক চেয়ারম্যান গোলাপ হোসেন।
আমেরিকার শিকাগো শহরে আজকের এই দিনে শ্রমিকরা তাদের ন্যায্য অধিকার আদায়ের লক্ষ্যে অনেক শ্রমিক ভাইরা তারা তাদের জীবন বিসর্জন দিয়েছিল। তাদের সেই সম্মানার্থে আজকের দিনটি আমরা যথাযোগ্য মর্যাদায় পালন করছি। আমি মনে করি আমাদের দেশের শ্রমিক ভাইরা এবং আমরা যারা মালিকরা আছি উভয়ই সম্মিলিতভাবে আমরা যদি আমাদের দায়িত্বগুলো পালন করি, তাহলে আমার মনে হয় মালিক শ্রমিক আমরা সুন্দর ভবিষ্যৎ করতে পারবো এবং শ্রমিকদের যেটা স্বার্থ সংশ্লিষ্ট বিষয়গুলো আমাদের সকলেরই আমি মনে করি দেখার দরকার।